নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। বিভিন্ন ধরনের পশু পাখি, জীব জন্তু এবং মানুষের যে বাসস্থান রয়েছে, সেগুলির ইংরাজিতে বিভিন্ন নাম রয়েছে। আজকের আমি সেগুলোরই একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমি আলোচনা করব যে পাখি, birds, এর যে বাসস্থানকে ইংরাজিতে কি বলে। পাখির বাসস্থানে আসার আগে প্রথমে আরও দু একটা জিনিস জেনে নেওয়া যাক। অ্যাভিয়ান, অ্যাভিয়ান মানে পাখি সম্পর্কিত, অর্থাৎ অফ birds. অ্যাভিয়ারিস্ট মানে পাখির খাঁচার মালিক। পাখির বাসস্থানকে ইংরেজিতে বলা হয় অ্যাভিয়ারি। অ্যাভিয়ারি মানে পক্ষী নিবাস বা পাখির খাঁচা। A place where birds are kept, অর্থাৎ পক্ষী নিবাস। ধন্যবাদ।